গাছগুলো কিরম হয়ে গেছে বর্ষার জন্য। সে দারুণ জবা ফুল ফুটেছে তো, এই জবাগুলো তুলবো।
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে রিমি রিলস আর ভ্লগে welcome এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভ্লগটি দেখার জন্য। আর তো তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা ফুলের ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে সকালটা শুরু করলাম। তো এখন তো মানে শ্রাবণ মাস, এটা প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। তো দেখো তার জন্য এই ফুল গাছগুলোর কী অবস্থা হয়েছে, মানে ডালপালা বেরিয়ে গেছে, পাতাগুলো কিছু পাতা পাতা মানে এত বৃষ্টি হচ্ছে মানে ভিজে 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 মানে নষ্ট হয়ে যাচ্ছে, পচে পচে যাচ্ছে, এই এই আর কি। তো যাই হোক, কিন্তু ফুল কিন্তু গাছ দিয়ে যাচ্ছে। দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, এদিকে মা ফুল তুলছে, এদিকে আমিও তুলছি। আর এই ফার্স্ট টাইম মানে মায়ের সঙ্গে ভিডিও করছি। তো যাই হোক, তোমরা তখন দেখলে লাল জবা, তারপরে সাদা টগর ফুল তুলে নিয়ে আসলাম। এখন দেখো সাদা জবাও তুলে নিলাম। আর এখানে দেখো একটা ইউনিক জবা ফুটেছে, একটা না এখানে দুটো ইউনিক জবা। আর এ পাশে দেখো কলকে ফুল তুলছিলাম, যে এটা হচ্ছে রাস্তার ধারে রয়েছে। আর ফুল গাছগুলো সব আমাদের বাড়িরই। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো ফুল টুল তুলে আনার পর ঠাকুরের সব কিছু বাসনপত্র মেজে ধুয়ে গুছিয়ে এখানে রেখেছি জল শুকানোর জন্য। তো তারপর দেখো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে পুজো দেওয়ার জন্য। আর চুলগুলো ভেজা তো যার জন্য খুলে দিলাম। আর আমার হেয়ারটা দেখো কতটা লং। তো চলো তোমাদের একটু আয়নার সামনে আমার হেয়ারটা দেখায়, যে ওই যে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা যে কতটা লং হেয়ার। তো আমার তো খুবই পছন্দ আমার লং হেয়ার। আর তোমাদের কার কার লং হেয়ার অবশ্যই কমেন্ট করে জানিও। তো তো আমি তখন পুজো দিতে যাব, তো এই ড্রেসটা পরে নয়, আমি এখন শাড়ি পরবো। তো চলো পুজো দিয়ে আসি। তো তারপর দেখো চলে আসলাম ঠাকুর ঘরে। আর পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা আমার ঠাকুর ঘরের ঠাকুরকে দর্শন করো, ভগবানকে দর্শন করো। আর দেখো এই যে দেখছো না মহাদেব, অবশ্যই লক্ষ্মীনারায়ণ, আর এখানে রাধা কৃষ্ণ। তো এগুলো হচ্ছে দেওয়ালে লাগানো আছে এই আর কি। আর এই যে দেখো ঠাকুর, আর এই যে তোমরা সবাই ভোগটা দর্শন করো, প্রসাদ দর্শন করো। কথাই বলে না, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো যাই হোক, জানি না এটা সত্যি না মিথ্যে, অবভিয়াসলি মানে ভোগ দর্শন করা ভালো। তো দেখো সারাদিন এসব করেছি। আর দুপুরে আজকে রান্নাটা আমি করিনি, আজকে দুপুরে মা রান্না করেছে। তো দেখো এখানে আজ ভেন্ডি ভাজা আর পাকা পটল ভাজা আছে, আর এপাশে দেখো তেল পটল আছে। তো আমার তো খুবই পছন্দের খাবার। তো চলো খাওয়া দাওয়া করা যাক।
তো গাইস, আমি সন্ধ্যাবেলায় টিফিন নিয়ে চলে এসেছি, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আর শ্যুট করা হয়নি। তো দেখো এখানে আছে আনারস কাটা, তো চলো এখন আনারস খাবো। আর এপাশে আছে দেখো বিস্কিট। তো চলো আজকে সন্ধ্যায় এগুলো খাওয়া যাক। আর চকলেটটা খেয়েছি, তোমাদেরকে সেটা শেয়ার করতে পারিনি।
বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।